আজকে আমি রান্না করলাম একেবারে কম তেল মশলায় হেলদি ও টেস্টি একটি পাতলা মাছের ঝোল। 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি অল্প কালো জিরা, স্বাদ মতো কাঁচা লঙ্কা, সামান্য একটু মেথি দিয়ে দিলাম। সবজির মধ্যে দিলাম একটা গাজর, একটা আলু, একটা পটল আর হাফ পেঁপে। সবজিগুলো আমি একটু নুন জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আমি আর কোনো মশলার মধ্যে দেবো না। এবার যেহেতু কম তেলে রান্না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে করে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি ভাপানো জলটা আমি ফেলিনি, ওইটাই ঝোল দিয়ে দিলাম, পরিমিত ঝোল দিলাম। ঝোলটা ভালো করে ফুটলে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভেজে রাখা মাছ। এবার মাছ দিয়ে আমি কিছুক্ষণ ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন তরকারি একদম হয়ে গেছে, আমি আর শুকাবো না। সবজিও ভালোভাবে সব সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু জিরা আর কালো জিরা বেটে আমি দিয়ে দিলাম। এই মশলাটা একবার ব্যবহার করে দেখবেন, তরকারির স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, একদম পাতলা ঝোল হয়েছে। বেশি বেশি তেল মশলা দিয়ে সবসময় না খেয়ে মাঝে মধ্যে এরকম পাতলা ঝোল খেয়ে দেখবেন, আশা করি সকলের খুব পছন্দ হবে।